যেহেতু আমরা কেউ কারো কবরে যাব না, যেহেতু আমাদের কারো সাথে কারো কর্ম কবরে নিতে পারবো না, তাহলে কবরের উপরে এত মারামারি করে কি লাভ? চলেন না, আপনার বিশ্বাস আপনাকে ইজ্জত করি, চলেন না আমার বিশ্বাসকে আপনি আমার জায়গায় ইজ্জত করেন। আমার বিশ্বাসকে জোর করে আপনার ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে আপনার কাছে নিতে চায়েন না। আমার মৃত্যুর পরে আমাকে জবাব দিতে হবে, আপনি এক রাত আমার সাথে কবরে থাকবেন না, থাকবেন নাকি? এক মিনিটও থাকবেন না। শোয়াই দিয়ে বলবেন সওয়াল জবাব শুরু হয়ে যাচ্ছে, দেই দৌড়। তো ভোদর পার্টির কাছ থেকে তো আমার ধর্ম শিখার দরকার নাই। আমি আমার মোর্শেদকে নিয়ে আসি, আমি আমার মোর্শেদ বাবা দেওয়ানবাগীকে নিয়ে আসি। আমার আশেকে রাসূলেরা তাদের মোর্শেদ বাবা দেওয়ানবাগীকে নিয়ে আসে। কি বলেন, আসে না নাই? আসে না নাই? আমার আশেকে রাসূলেরা কুদরতে খোদাকে নিয়ে আসে। আসে না নাই? আসে না নাই? হাত নামান, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমরা রাসূলকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর আদর্শে চলি, রাসূলের মোহাব্বতে চলি। আমরা আমাদের মতো বাঁচতে চাই। আমাদের দেশ হিসেবে, দেশের নাগরিক হিসেবে সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। এই দেশ সকলের, এই দেশ কোনো একটি জাতির, একটি বর্ণের, একটি ভাষার মানুষের না, সবার। কেউ নোয়াখালীর ভাষায় কথা বলে, কেউ চাটগাইয়া ভাষায় কথা বলে, কেউ সিলেটি বলে, কিন্তু এই দেশ বাংলাদেশ, মায়ের দেশ, সোনার দেশ বাংলাদেশ। আমরা ভ্রাতৃত্ব, ভালোবাসা, মহাব্বত দিয়ে যাতে একে অপরকে নিয়ে, সবাইকে নিয়ে চলতে পারি, আপনাদের সবার কাছে এই কামনা করি। যারাই দেশ চালাবেন, যারা চালাচ্ছেন, আগামীতে চালাবেন, সবার কাছে একটি কামনা, চলুন না হিংসা বিদ্বেষ ভুলে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করি। গালিগালাজ না করে, কাদা ছোড়াছুড়ি না করে, একে অপরকে ধাক্কাধাক্কি না করে, মহাব্বত দিয়ে বুকে জড়ায় ধরে কেন আমরা আগাতে পারবো না? কেন আমার উপরে উঠতে আরেকজনকে ধাক্কা দিয়ে নিচেই নামাতে হবে? আল্লাহর উপরে ভরসা করে মালিকের সন্তুষ্টির কথা চিন্তা করলে, যে আল্লাহ দেখছেন আমি যা করি, প্রত্যেকটি মানুষ যদি এইটা অনুধাবন করে, বান্দা যা করে আল্লাহ তা দেখেন, সে আর খারাপ কাজ করতে পারবে না। চলেন না একটা সুন্দর শান্তিময় সমাজ উপহার দেই। চলেন না সবাই মিলে একটা ভালোবাসা এবং একটা ভ্রাতৃত্ব তৈরি করে দেই। সবার কাছে এই কামনা করি।